Hello guys, welcome to my channel Love Yourself. আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো 25শে ডিসেম্বর আমরা ঘুরতে গেছি। তো মাথার টুপি দেখে বুঝতেই পারছো যে ক্রিসমাসের জন্য বেরোইছি, মানে চার্চে যাওয়ার জন্য। তো আমি ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। তারপর একটা জায়গায় খেতে গিয়ে তারপর মনে পড়লো ভিডিও করার কথা, তাই এই যে স্টার্ট করে দিলাম ভিডিও। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া আর হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা আসতে দেরি হচ্ছিলো, তাই চিকেন পকোড়াটাই আগে দিছে, তো সেটাই খাচ্ছি। এই যে ও মনের সুখে চিকেন পকোড়া খেয়ে যাচ্ছে। তারপরে চলে আসলো চিকেন ফ্রাইড রাইস। ও তো আগেই খাওয়া শুরু করেছে, আমি বললাম যে না, আগে ভিডিওটা করি তারপরে খাবো। তো খাওয়া, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম চার্চে যাওয়ার জন্য। চার্চের রাস্তা অনেক দূর, অনেক, আমাদের এখান থেকে অনেক দূর, তাই সম্পূর্ণ রাস্তার ভিডিওটা করলে আমার এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আর সম্পূর্ণ রাস্তার ভিডিও করিনি। আর তারপর চার্চের সামনে চলে আসছি। এই পাশে সব কবরস্থান, মানে খ্রিস্টানদের কবর দিয়ে রেখেছে যে ওটা। আর চার্চের সামনে ধরতে গেলে একটা মেলার মতনই বসে, অনেক জিনিসপত্রের দোকান, খাওয়া দাওয়ার দোকান, মানে একটা জমজমাট ব্যাপার। তারপর এটা হচ্ছে চার্চের ভেতরে। তো চার্চের ভেতরে তো খুব সুন্দর করে সাজানো, এটা মানে খুব সুন্দর, এটা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আর লোকের ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই চার্চের ভিতরে, এত ভিড় লোকের। তাও কোনো মতো করে একটু একটু ভিডিও করছি যা পারছি, মানে লোকের ভিড়ে হাঁটতেই পারি না, তো ভিডিও করা তো দূরের কথা। তাও তারপরেও চেষ্টা করে ছোটো মোটো ভিডিও করছি। তো এই ধাক্কা ধাক্কি করতে করতে ভিডিওগুলো মানে একবারে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে ভিডিওগুলোর, আর কি বলবো। তাও যতটুকু পারছি, যতটুকু সম্ভব হয়েছে করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর ওই যে এই সাইডটাতে সান্টা ক্লজ বানাইছে, খুব সুন্দর, কিন্তু সামনের দিকটায় প্রচুর ভিড় জন্য যাইতে পারিনি, তাই পিছন থেকেই দেখো সান্টাকে। দেখো, দেখছো কি ভিড়, ওই জায়গাগুলোতে যেতেই পারিনি। তারপরে এই যে এখানে যীশু খ্রিস্টের মূর্তি, সবাই মোমবাতি টোমবাতি জ্বালাচ্ছে। আমি কিছু জ্বালাইনি, আমি জাস্ট শুধু গিয়ে ভিডিও নিয়ে করে চলে আসছি। আর কি করব, ভিডিও করার জন্য দাঁড়ানোরই জায়গা নেই। চার্চটা অনেকটাই বড়, কিন্তু তবুও মানে লোকের ভিড়। আর এটা হচ্ছে নির্মলা গার্লস হাই স্কুল। তো স্কুলের মাঠে এরকমভাবে সাজানো হয়েছে। এই মানে খুব সুন্দর করে সাজাইছে, যেতটুকুই সাজাক না কেন খুব সুন্দর করে সাজাইছে আর খুব ভালো লাগছে। মানে ক্রিসমাস ট্রি সব কিছুই করা হয়েছে। তো যাই হোক, আমার তো সম্পূর্ণ মানে চার্চটা যতটা সাজাইছে, যেইটুকু করছে, আমার তো খুব ভালো লাগছে। তাই চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। আর যতটুকু পারছি শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ ভিডিও করার তো উপায় নেই, এত ভিড়, এত ভিড়। আর আমি বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করতে ভুলেই গেছি। তারপর চার্চে এদিক ওদিক ঘুরলাম, অনেকক্ষণই ছিলাম চার্চে। তো তারপর বেরিয়ে আসলাম বাড়ি যাওয়ার জন্য। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে মনে হলো যে না, অল্প চা খেতে লাগবে, কারণ 7টা 8টা বেজে গেছে, এখন অবধি কেউ চা খাইনি। তার জন্য আলিপুরে আসলাম, এসে একটা দোকান থেকে চা টা খেলাম, খেয়ে এবার বাড়ির পথে রওনা দেব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।